দর্শক আসসালামু আলাইকুম। আর মাত্র একদিন পরে ঈদ, বলা যায় শেষ সময়ের ঈদ যাত্রা এখন চলছে। আমি আছি ঢাকা রিচা মহাসড়কের সাভারের সিএনবি এলাকায়। শাহজাদপুরের একটি ট্রাভেলসের একটি বাস বেরিয়ে যাচ্ছে সিএনবি থেকে যাত্রী নিয়ে। এই বাসের অবস্থা খুব একটা ভালো না, কিন্তু ঈদ যাত্রায় যে অবস্থা এবার দেখতে পাচ্ছি প্রচুর যাত্রীর চাপ। এখনো পর্যন্ত এখানে আজকে শেষ দিন, অর্থাৎ শেষ বেলাও বলা যায়, এখনো পর্যন্ত কয়েকশো মানুষ এই সিএনবি এলাকায় অপেক্ষা করছে বাড়ি যাওয়ার জন্য, বাড়ি ফেরার জন্য। এর মধ্যে দেখতে পাচ্ছেন এখানে ট্রাক, এই ট্রাকগুলোতে প্রচুর মানুষ বাড়ি ফিরছে, কারণ রাস্তায় যানবাহনের সংকট। এই যানবাহন সংকটের মূল কারণ হচ্ছে টাঙ্গাইল, এলেঙ্গা, যমুনা সেতু এলাকায় প্রচুর চাপ, গাড়ির প্রচুর যানজট, যে কারণে গাড়িগুলো ঢাকায় যে মানে উত্তরবঙ্গে প্রবেশ করতে পারছে না, আবার সেগুলো সেখানে যাত্রী নামিয়ে তারা আবার ঢাকার দিকে আসতে পারছে না, যার কারণে গতকালকে থেকে আমরা দেখতে পাচ্ছি যে এরকম যানবাহনের সংকট, যার কারণে প্রচুর মানুষ রাস্তায় অপেক্ষা করছে, ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করছে বাচ্চা নিয়ে। বিশেষ করে নারী এবং শিশুরা সবচেয়ে বেশি সমস্যায় পড়ছেন। এরকম তীব্র রোদের মধ্যে এরকম মানুষ বসে আছে, অপেক্ষা করছে প্রিয়জনের সাথে বাড়ি ঈদ করতে বা প্রিয়জনের সাথে কাছে যাবে, ঈদের যে আনন্দ সে আনন্দ উপভোগ করবে, কিন্তু রাস্তায় তাদের যে ভোগান্তিগুলো পোহাতে হচ্ছে এগুলো অবর্ণনীয়, অবর্ণনীয় এক কথায়। সরকারের পক্ষ থেকে বেশ কিছু উদ্যোগ নেওয়া হয়েছিল, কিন্তু পরিস্থিতির কারণে সেগুলো সবই ভেস্তে গেছে, আমার যেটা পর্যবেক্ষণ বলে। রাস্তায় গাড়ির সংকট, প্রচুর সংকট, ওই পাশের যে যানজট সে যানজটগুলো মোকাবেলা করতে না পারা, যানজট নিরসন করতে না পারায় কিন্তু এই পাশে গাড়ির সংকট দেখা দিয়েছে গতকাল থেকে। রাস্তায় এরকম মুড়ে মুড়ে মানুষ দাঁড়ানো আছে। আজকে তো চাপ অনেকটাই কম, গতকালকেও কিন্তু প্রচুর চাপ গেছে। আর যে গাড়িগুলো আছে, যেমন এই একটি বাস এসেছে, এটি রংপুর যাবে, এই বাসগুলো ভাড়া নেওয়া হচ্ছে 1500 টাকা, যেখানে রংপুরে ভাড়া 800, 850 বা 900 টাকা করে। এই হচ্ছে অবস্থা। ফলে অনেক মানুষের সাধ্যের বাইরে এবারের ঈদযাত্রা। এবার ঈদের পরে প্রচুর ছুটি আছে, কিন্তু ঈদের আগে ছুটি নেই, যার কারণে গতকাল 4 এবং 5 তারিখে মূলত সবচেয়ে বেশি চাপ গেছে ঈদের। আর এই সময়টাতে মানুষ সবচেয়ে বেশি ভোগান্তিতে পড়েছে। তারা সবাই চেষ্টা করছে যার যার মতো গাড়ির দৃষ্টি আকর্ষণ করতে। যেমন এই ইতিহাসের একটি গাড়ি, এগুলো এই পথে চলাচল করে লোকাল গাড়ি, কিন্তু এই গাড়িগুলো এখন রংপুর যাচ্ছে। এই ট্রাকের উপরে মানুষ দেখতে পাচ্ছেন, এই মানুষগুলো হয়তো 300-400 টাকায় তাদের গন্তব্যে যাচ্ছে, কিন্তু গাড়িতে হয়তো তাদের কমপক্ষে 2000 টাকা করে গুনতে হবে। আর আরেকটা বড় সমস্যা যেটা, আজকের যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন সবগুলোই দূরপাল্লা যাচ্ছে, তো উত্তরবঙ্গে যাচ্ছে। নওগাঁ ট্রাভেলস শ্যামলের গাড়ি এসেছে, এটি দিনাজপুরের পেছনে এসআর ট্রাভেলসের একটি হুন্দাই বাস আছে।
কিন্তু তুলনামূলক কিন্তু সংখ্যা কম। এই বাসটি বগুড়ায় যাবে, এর পেছনে আরও একটি এসআর ট্রাভেলসের হুন্ডাই বাস যেটি বগুড়া যাবে। এই সংখ্যা কম থাকার কারণে সবচেয়ে বেশি ভোগান্তিতে পড়ছেন এবার মানুষ ঘরে ফিরতে। আর এর কারণ, সবচেয়ে বড় কারণ সেটা হচ্ছে মহাসড়কের তীব্র যানজট। এই যানজট যদি সরকার নিরসন করতে পারতো বা দূর করতে পারতো, বা ওই ঢাকা-টাঙ্গাইল মহাসড়ক অর্থাৎ রংপুর মহাসড়কের যে কাজ সেগুলো যদি দ্রুত সময়ের মধ্যে তারা শেষ করতে পারতো, তাহলে হয়তো এই ভোগান্তিটা আজকে পোহাতে হতো না বা এবার পোহাতে হতো না। প্রতি বছর এরকম ভোগান্তিতে পড়েন সবাই। আজকে ঢাকা আরিচা মহাসড়কে কিন্তু যানজট নেই বললেই চলে, অনেক ফাঁকা রাস্তা বলা যায়, রাস্তা গাড়ির চাপ অনেক কম। কিন্তু মূল যে সমস্যা, গতকালকে কিন্তু এদিকে ভালোই চাপ ছিল, বিশেষ করে হেমায়েতপুর, নবীনগর, বাইপাইলের ওই দিকটায় প্রচুর চাপ ছিল গাড়ির, যানজটও ছিল টুকটাক জায়গায়। হেমায়েতপুর পার হতে আধা ঘন্টার মতো সময় লাগছিল, বাইপাইল পার হতে প্রায় 1 ঘন্টা, তারাও কখনো কখনো তারও বেশি সময় লাগছিল। কিন্তু আজকে কিন্তু তেমনটা নেই, আজকে গাড়িও কম, মানুষজনও কম, এই জন্য অনেকটাই স্বাভাবিক বলা যায়। কিন্তু যে মানুষগুলো আছেন তারা যেতে পারছেন না, তাদের একটা এখন বিকল্প বাহন, সেটা হচ্ছে এরকম গরুর ট্রাকে করে কম ভাড়ায় গন্তব্যে পৌঁছানো। এই হচ্ছে, এটা শুধুমাত্র যে সিএনবি থেকে এই চিত্রটা দেখাচ্ছে, শুধুমাত্র সিএনবির চিত্র না, এই আমি সাভার হেমায়েতপুর, সাভার বাস স্ট্যান্ড, হেমায়েতপুর এই এলাকাগুলো ঘুরেছি, সব জায়গার চিত্র মোটামুটি এমন যে এরকম জায়গায় জায়গায় মানুষজন বসে আছে, তারা অপেক্ষা করছে রোদের মধ্যে। এই বাচ্চাগুলো নিয়ে রোদের মধ্যে অপেক্ষা করা খুবই কঠিন মানুষজনের জন্য। কখন গাড়ি আসবে তারা জানে না, অনেকে টিকিট কাটে না, যাদের টিকিট কাটা আছে 8টার গাড়ি এখনো পর্যন্ত আসেনি, আবার যাদের টিকিট কাটা নেই তারা পড়েছেন আরও বেশি ভোগান্তিতে। তো কোন গাড়িতে যাবেন তারা নিজেরও জানেন না, কোন গাড়ি পাবেন, শেষ পর্যন্ত তাদের ট্রাকে করে যেতে হয় কিনা। অনেক মানুষই কিন্তু গতকালকে ট্রাকে করে গন্তব্যে গেছেন, বিশেষ করে নারী শিশু সবাই। এই হচ্ছে এবারের ঈদ যাত্রার অবস্থা। এই যে খালি যে ট্রাক দেখতে পাচ্ছেন, এই ট্রাক আসলো, এই ট্রাকগুলো কিন্তু ডাকছে উত্তরাঞ্চলে বিভিন্ন গন্তব্যের কথা বলে, কোনোটা রংপুর যাবে, কোনোটা দিনাজপুর, কোনোটা পলাশবাড়ি, গাইবান্ধা, এরকম। তো এখন সবশেষ যে ভরসা সেগুলো হচ্ছে এই গরুর ট্রাক, যেটা আমার কাছে এখন মনে হচ্ছে যে এই ট্রাকগুলো ছাড়া আসলে বিকল্প নেই, কারণ রাস্তায় লোকাল বাস নেই বললেই চলে। যে বাসগুলো আছে এগুলো সব ঢাকা থেকে ভরে আসছে এবং অনেক ভাড়ায় তারা ভাড়ায় যাচ্ছে, অনেক ভাড়া নিচ্ছে অর্থাৎ গন্তব্যে যেতে। এই হচ্ছে ঈদ যাত্রার পরিস্থিতি। আর ঢাকাটা বা আর টাঙ্গাইল যমুনা সেতু রাস্তার অবস্থা তো আপনারা দেখতেই পাচ্ছেন, প্রচুর জ্যাম, ঘন্টার পর ঘন্টা। রাতের যে গাড়িগুলো ছেড়েছিল ওই গাড়িগুলো এখনো পর্যন্ত এই বগুড়া পার হতে পারেনি বলে যেটা আমি ফেসবুকে দেখতে পাচ্ছি, সহ বিভিন্ন গণমাধ্যমের খবরে দেখতে পাচ্ছি। ফলে ওই গাড়িগুলো কখন যাবে এটা আসলে কেউ বলতে পারছে না।
ফলে যারা বাড়ি যাচ্ছেন আজকে তাদের জন্য শুভকামনা, যারা বাড়ি থেকে পৌঁছেছেন তাদের জন্য শুভকামনা। আপনারা নিরাপদে ঈদ করেন এবং ঈদের আনন্দ উপভোগ করেন। আর সামনের দিনে সরকারের কাছে অনুরোধ থাকবে তারা যাতে এই বিষয়গুলোতে একটা নজর দেয়। প্রতি বছরই একই সমস্যা ফেস করতে হয় সবাইকে, প্রতি বছর একই রকম ভোগান্তিতে পড়তে হয়, কিন্তু এই সমস্যা নিরসনে বা সংকট নিরসনে উদ্যোগ আসলে খুব কমই দেখা যায়। রাস্তায় পুলিশও থাকে, প্রশাসনের লোকজন থাকে, কিন্তু এই সংকট নিরসন করা তাদের জন্য খুব কঠিন হয়ে যায়। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।